এ পৃথিবীতে সবচাইতে সৌভাগ্যবান জাতি কারা? আমি অপশন দিচ্ছি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, কারা? আচ্ছা, now I will ask you the same question in reverse, just পাল্টে দিচ্ছি। এই পৃথিবীতে সবচাইতে হতভাগা, দুর্ভাগ্যবান, হোমলেস, স্টেটলেস, ঘরবিহীন, নিপীড়িত, নিগৃহীত জাতি কারা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম। একই উত্তর হয়ে গেল যে সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা ভাইয়েরা? বাঘের বাচ্চার মতো জোরে বলেন কারা? আবার সবচাইতে দুর্ভাগ্যবান জাতি কারা? তার মানে কি কোরআনটা আমাদের কাছে আছে বলে আমরা দুর্ভাগ্যবান জাতি হয়ে গেছি? ব্যাপারটা কি এরকম নাকি? এ জাতি সবচাইতে লাকি নেশন এই জন্য যে জাতির কাছে কোরআন আছে। আর এই জাতি সবচাইতে ব্যাড লাক, সবচাইতে আনলাকি এই জন্য যে এই জাতি ইংলিশ পারে, বাংলা পারে, হিন্দি পারে, গান পারে, সব পারে, কোরআন পড়তে পারে না। This is our bad luck, কঠিন ব্যাড লাক এইটা। আপনি যুবদের সঙ্গে কথা বলবেন ফেসবুকে, মেসেঞ্জারে, ও এতটা ফাস্ট টাইপিং করবে আপনার মাথা ঘুরবে যে কি করতেছে এইটা, ঠাস ঠাস ঠাস, হ্যালো হাই, কি খবর, কি করো, এত ফাস্ট তার টাইপিং। আবার যখন কথা বলবে ইংলিশে, বাংলাতে, হিন্দিতে, মনে হবে যে তো মাশাআল্লাহ বহুত এক্সপার্ট। যদি বলেন যে তুমি সূরা ফাতিহা শুদ্ধ করে শোনাও, শোনাতে পারবে না। সাতক্ষীরার ভাইরা তো আসতে ঠিক বললেন আপনারা, কথা কি ঠিক আছে কেন জোরে বলতে হবে তো। এটা আমাদের ব্যাড লাক। এখন বলেন কোরআনটা কি আমাদেরকে ব্যাড লাক দেওয়ার জন্য আসছে না গুড লাক দেওয়ার জন্য আসছে? কোরআন থেকে শোন, আল্লাহ বলছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। Allah said in this ayah, O my prophet, I have not sent to you this Quran that you be distressed. আমি আপনাকে কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, হতভাগা হয়ে যাবেন, ব্যাড লাক হয়ে যাবেন, বরং এই কোরআনটা যে পড়বে তার ভাগ্যের চাকা আল্লাহ তাআলা নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ পড়ে। এ জাতি এখন কোরআন পড়ে না। কোরআন কখন মানতে চায়? যখন তাবিজের দরকার হয়, যখন মোবাইল ফোন হারিয়ে যায় তখন হুজুরকে বলে, হুজুর চাল পোড়া দেন, চাল পোড়া দিয়ে চোর ধরে বের করবো। এরকম আছে না নাই? প্রিয় ভাইয়েরা, সাতক্ষীরার ভাইয়েরা, এই কোরআনটা কি মোবাইল চোর ধরতে আসছে, তাবিজ দেওয়ার জন্য আসছে? আচ্ছা, একটা লজিক্যাল কথা, কথা কি আমার বোঝা যায়? এই কোরআন যদি চাল পড়া দিয়ে চোর ধরার জন্য আসতো, আমার মনে হয় অন্তত পক্ষে বাংলাদেশের মাটিতে কোনো পুলিশের চাকরি থাকতো না, সব হুজুরদের চাকরি হতো।
চাল পড়া দিয়ে চোর ধরার জন্য আসতো। আমার মনে হয় অন্তত বাংলাদেশের মাটিতে পুলিশের চাকরি, হুজুরদের চাকরি।
হুজুররা সব থানা কেন্দ্রিক বসে থাকতো, থানার ভিতরে সব লোক হুজুর এই নেন এক বস্তা চাল, আমার বাড়ির মোবাইল হারায় গেছে, ল্যাপটপ হারায় গেছে, কম্পিউটার হারায় গেছে, খালি পড়া দিবেন চাইল আর সব চোর ধরা পড়বে।
সব থানা কেন্দ্রিক বসে থানা ভিতরে হুজুর এই নেন এক বস্তা চাল, মোবাইল হারায় গেছে, ল্যাপটপ হারায় গেছে, কম্পিউটার হারায় গেছে, চাইল আর সব চোর ধরা পড়ে, পুলিশদের চাকরি থাকতো।
পুলিশদের চাকরি থাকতো না। প্রিয় ভাইয়েরা, এ কোরআনটা চোর ধরার জন্য আসে নাই, ডাকাত ধরবার জন্য আসে নাই, স্বৈরাচারকে ধরার জন্য আসে নাই।
প্রিয় ভাইয়েরা, এই কোরআনটা চোর ধরার জন্য আসে নাই, ডাকাত ধরার জন্য আসে নাই, স্বৈরাচারকে ধরার জন্য আসে নাই।
এ কোরআনটা এসেছে ডাকাতি, চোর, স্বৈরাচারকে চিরতরে বাংলার মাটি থেকে মুক্তি দেওয়ার জন্য এসেছে।
এই কোরআন ডাকাতি, চোর, স্বৈরাচারকে চিরতরে বাংলার মাটি মুক্তি দেওয়ার জন্য
ঠিক না বলে? নিস্তার করবার জন্য কোরআনটা এসেছে।
নিস্তার করবার জন্য কোরআন এসেছে।
অতএব এই কোরআনটা শুধুমাত্র চোর ধরার জন্য ব্যবহার করলে হবে না, এটা চোর ধরার জন্য নয়, এটা জীবন ব্যবস্থা সম্পূর্ণ আমাদের জন্য।
অতএব এই কোরআন চোর ধরার জন্য ব্যবহার করলে হবে না, এটা চোর ধরার জন্য নয়, এটা জীবন ব্যবস্থা সম্পূর্ণ আমাদের জন্য।
এজন্য পথে ঘাটে জীবনের প্রত্যেকটা চ্যাপ্টারে চ্যাপ্টারে কোরআনটা মানার দরকার আছে না নাই?
পথে ঘাটে জীবনের প্রত্যেকটা চ্যাপ্টারে কোরআনটা মানার দরকার আছে না নাই?